আমি লাস্ট যে কয়টা মুভি বের হয়েছে সবগুলো থেকে বেস্ট মনে হচ্ছে, জাস্ট because of অনেকগুলো মানে টুইস্টে ভরা ছিল এবং বাংলাদেশে এত সুন্দর মুভি, মানে আমার কাছে লাস্ট shakib khan এর যতগুলো মুভি।
হ্যাঁ, borbad এর সাফল্যে আমরাও খুশি, নিন্দুকরা খুশি না হোক, নিন্দুকরা নিন্দা করতে থাক। তবে মেজাজটা একটু খারাপ আমার, কারণটা হচ্ছে এই তান্ডবে আফরান নিশোর একটু গন্ধ পাইলাম। তো আপনাদের কাছে কেমন লাগছে আপনারা কমেন্টস করে জানাবেন। আর তান্ডবের নায়িকা হিসাবে কুসুম শিকদার পরিচালিত শরতের জবার মাধ্যমে বড় পর্দায় অভিষেক নিদ্রা দে নেহা, এটা গত বছর হয়েছে। এবারে তাকে তান্ডবে তারা নিয়ে নিচ্ছে। raihan rafi বলছিল ইন্ডিয়ার একজন থাকবে আর বাংলাদেশের একজন, তো বাংলাদেশের এই তো নিদ্রা দে নেহা, আর বেশ টল লম্বা। ঢালিউড সুপারস্টার shakib khan এর সঙ্গে সিনেমায় অভিনয়ের স্বপ্ন কার না থাকে, নবীন অভিনেত্রী নিদ্রা দে নেহা তাদেরই একজন। তার স্বপ্নটি পূরণ হয়েছে। raihan rafi পরিচালিত taandob সিনেমার মাধ্যমে shakib khan এর সঙ্গে একসঙ্গে আছেন এই তরুণী। ইতিমধ্যে কয়েকদিন শুটিংও করে ফেলেছেন তিনি। বাবা, জানি না আমরা। গত বছর কুসুম শিকদার পরিচালিত শরতের জবার মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয়েছে নিদ্রা দে নেহার। বিশাল আয়োজনে নির্মাণাধীন তান্ডবের কেরিয়ার দ্বিতীয় সিনেমা। হুট করেই এতে যুক্ত হওয়ার প্রস্তাব কড়া নেড়েছে তার দুয়ারে। শুটিং শুরু হওয়ার শেষ মুহূর্তে চূড়ান্ত করা হয়েছে তাকে। ছবি তো ভাই সেই রকম। নিদ্রাদের নেহা একটি সাক্ষাৎকারে জানিয়েছেন, taandob তার দুটি স্বপ্ন পূরণ করেছে। shakib khan এর সঙ্গে একই ফ্রেমে কাজ করা স্বপ্ন তো আছেই, এছাড়া অ্যাকশনধর্মী চলচ্চিত্রে অ্যাকশনধর্মী চরিত্রে অভিনয় করার ইচ্ছে পূরণ হওয়া হয় উচ্ছ্বাসিত। নিজের চরিত্রটি পুরোপুরি অ্যাকশনধর্মী হওয়ার অনেক প্রস্তুতির মধ্য দিয়ে যেতে হয়েছে তাকে। এই যে দেখতেছেন shakib khan এর সাথে এই রায়হান রাফির ছবি, পাশে নেহাদে। taandob মুভির পরে আসন্ন ঈদুল আজহায় এই প্রথম ঈদে নিজের সিনেমা বড় পর্দায় দেখার সুযোগ আসছে নিদ্রাদের নেহার কাছে। তুফান জুটি শাকিব raihan rafi সঙ্গী হতে পারার তার মধ্যে রোমাঞ্চকর অনুভূতি একটু বেশি। ও ছবি তো একদম ফাটাফাটি।
ঈদুল আজহায় বড় পর্দায় বড় পর্দা ছাড়াও ওটিটি প্ল্যাটফর্মে নতুন কাজ নিয়ে দর্শকদের সামনে হাজির হবেন নিদ্রা দে নেহা। তার হাতে এখন আছে আসিফ চৌধুরীর ফ্যাকরা নামে একটি ওয়েব সিরিজ। এর আগে চরকি চরকির আন্তনগর সহ ওটিটির কয়েকটি কন্টেন্টে কাজ করে প্রশংসা কুড়িয়েছেন তিনি। হুম, জন্য হাসি খুশি একটা ছবি। লাভ মি মোর নাটকে নিদ্রা দে নেহার ছবি। এদিকে ঈদুল ফিতর উপলক্ষে লাভ মি মোর নামে একটি নাটকে অভিনয় করেছেন নিদ্রা দে নেহা। এতে তার সহশিল্পী তৌসিফ মাহমুদ, শরীফ ফারজানা বুশরা ও তাবাসসুম ছোয়া। নাটকটি লিখেছেন ও পরিচালনা করেছেন সাজ্জাদ হোসেন বাপ্পি। প্রযোজনায় মাহমুদ মুস্তফা কামাল রাজ, মানে মোস্তফা কামাল রাজ। ইউটিউবে সিনেমাওয়ালা চ্যানেলে মুক্তি পাবে লাভ মি মোর। আর আমি যে এই এতক্ষণ আপনাদেরকে এই খবরটা শোনালাম, এটাও সিনেমাওয়ালা নিউজ টোয়েন্টি ফোর থেকে। সাকিবের borbad সাত দিনে সাতাশ কোটির বেশি টাকার টিকিট বিক্রি হয়েছে, মিস করবেন না চাঁদ মামা। ট্রেন্ডিংয়ের শীর্ষে borbad ও taandob, ঝলকে সাকিবের রাজত্ব। তো এখন কথা হলো, নিন্দুকরা নিন্দা করবেই, আমরা সাকিবিয়ানরা shakib khan এর গুণগান নিয়েই ব্যস্ত থাকবো। মেয়েটা আপনাদের কাছে কেমন লাগছে, আর ইন্ডিয়া থেকে নিবে কাকে, আপনারা কমেন্টসের মাধ্যমে জানাইবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই যে নাম্বারটা দেখতেছেন হোয়াটসঅ্যাপ নাম্বার, এইটাই এস এম এস করবেন হোয়াটসঅ্যাপে, কেউ কল দিবেন না। একটা সাকিব সাকিবিয়ান ফোরাম দরকার আছে। এই যে taandob মুভিতে নিদ্রা দে নেহা এবং taandob একটা বিগ ক্যানভাসের মুভি হবে, raihan rafi এবং shakib khan এর আবার জুটি তুফানের পর। এটা যাতে এই মানে শয়তান কুচক্রী মহলের মানে কবজায় না পড়ে, তাদের কবজা থেকে বাঁচানোর জন্য আমাদের এই ইয়েটা, এই সংগঠনটা করা খুব জরুরি। আমি চাচ্ছি এই মাসের মধ্যেই এটা প্রেস ক্লাবে প্রেস কনফারেন্স করে ডিক্লেয়ার দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা যদি একমত থাকেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর কারো বেল নাই ভাই, সোজা কথা, সাকিবিয়ানরা কেউ মাখা তামাক খায় না, আমরা কেউ রে দাঁত দাঁড়ি না। দেশের সর্বশ্রেষ্ঠ মেগাস্টার shakib khan, তাকে নিয়ে যে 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 ধরনের মন্তব্য করে করতে থাক, আমরা এটার দাঁত ভাঙা জবাব দেব। আর এই সংগঠনটা হয়ে গেলে ভাই ব্রাদার অফিসিয়ালি তখন ই হবে। আমি কিন্তু এখন আমার অফিসে বসে আছি উত্তরায় বারো নম্বরে, কারণ এখানে শ্যুট ছিল। এই শ্যুট শেষে সকালে একটা ভিডিও দিছি, সকালে না ঠিক দুপুর দুপুর, আবার এখন আর একটা এই রাত্রের ভিডিও দিচ্ছি এই শ্যুটের মাঝখানে আর কি। তো এই জন্য আপনারা এই যে নিশুর ব্যাপারটা কিভাবে নিলেন, কারণ নিশু গত বছর সুরঙ্গ নিয়ে যে কন্ট্রোভার্সিটা তৈরি করছিল প্রিয়তমার সাথে, shakib khan কে অনেক ছোট করছে বিভিন্ন জায়গায়। আজ পর্যন্ত সে shakib khan এর নামটা কিন্তু নেন নাই। উনি, তিনি, উনি আমার অগ্রজ, তিনি আমার সিনিয়র, হ্যাঁ, তিনি আমাকে welcome করবেন, ওরে ওই বাড়ির দরজা যায় কড়া নাড়া দিব, পরে যায় welcome করব, welcome এটা যদি করে welcome সাকিবিয়ানরা করব। তবে সাকিবিয়ানদের সাথেও তো তার একটা সখ্যতা তৈরি হওয়ার দরকার আছে। এখন আপনাদের কার কি মতামত, আপনারা মতামত জানাইবেন কমেন্টসে, আর বেশি বেশি করে শেয়ার করবেন। ইন্ডিয়ান নায়িকা কাকে দেখতে চান, অবশ্যই তারা সিলেক্ট করছে। এখন সাকিবিয়ানদের উপরে কিন্তু সবাই নির্ভরশীল, কথাটা বুঝেন। কিন্তু শুনতে কথাটা তিতা লাগলেও এটা সত্য কথা। সাকিবিয়ানদের উপরে ডিপেন্ড করে কিন্তু যে এই borbad ছবিটা সেন্সরে আটকায় দিছিল, ওই মন্ত্রণালয়ে কদিন আটকায় রাখছে। আমরা যদি আন্দোলনে হুমকি না দিতাম এই ভিডিও বানাইয়া ফেসবুকে, তাহলে কিন্তু মোস্তফা ইয়ে ওই কি ফারুকি, হ্যাঁ মোস্তফা সরোয়ার ফারুকি, মোস্তফা সরোয়ার ফারুকি কিন্তু ছাড়তো না। তারপরে আইসা গেরা কলে ফাটাইয়া দিল কোথায়, এই সেন্সর বোর্ডে। ওখানে আমরা ঘেরাও করে আন্দোলন করে এটা ছাড়াই আনছি আনকাট। এটা আমাদের ক্রেডিট। আমরা যদি না থাকতাম এই ছবি কাইটা তছনছ করে দিল। তার কারণটা কি? তার কারণটা হচ্ছে সাকিব ঠেকাও। একটা মহল চাচ্ছে, বলেই দেই, এই এস বি এফ, আলফা I, চরকি, এরা চাচ্ছে shakib khan কে তারা তাদের কুক্ষিগত করে একচেটিয়া ব্যবসা করবে, আর কেউ shakib khan কে নিয়ে ছবি বানাতে পারবে না। বছরে দুইটা ছবি লাগে, চারটা ছবি লাগে, তারাই শুধু বানাবে। কিন্তু shakib khan তো ললিপপ চুষার লোক না। shakib khan ললিপপ চুষায়, সাকিবিয়ানরা ললিপপ চুষায়, সাকিবিয়ানরা ললিপপ চুষে না।
ক্লিয়ার? তো এই কারণে সাকিবিয়ানরা আপনারা এই নিশুর ব্যাপারটা কিভাবে দেখতেছেন কমেন্টসে জানাইবেন, আর ইন্ডিয়ান নায়িকা কাকে দেখতে চান সেটাও আপনারা কমেন্টস করে জানাবেন, এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সাকিবিয়ানরা পায়। আর একটা কথা, শেয়ার করার আগে ওই ভিডিওটা দেখার আগে সাবস্ক্রাইব করে নিয়েন। আপনারা তো ভুলে যান আমার কথায়, বিদা হয়ে যান গা কথায়, তারপরে ভুলে যান গা এই সাবস্ক্রাইব করতে। আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ, অনেক মানে সাপোর্ট করেছেন। তো ভিডিওটা দেখা শেষ করে নিলেও সাবস্ক্রাইবটা করে নিয়েন আর শেয়ারটা করেন, যাতে অন্যরাও পায় ভিডিওটা, রায়হান রাফিও দেখতে পায় আপনাদের মন্তব্যগুলি। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।